আমাকে ক্ষমা করো কিন্তু আমি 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 যাচ্ছি না ঠিক আছে লাখ ডলার আবার রেখে দিচ্ছি দশ দিন পরে আবার খাবে যদি ওরা একসাথে থাকার সিদ্ধান্ত নিল তবু হিউগোর ভেতরে ততটাও ইউনিটি তখনও ছিল না আমার নিজেকে খুবই অসহায় বলে মনে হচ্ছে একদম হেল্পলেস আমি কি ওকে আটকে ভুল কলম হিউগো তুমি কি চাইছো তুমি সত্যি খুব অদ্ভুত তুমি একটু বেশি সাধারণ মানুষ আমি সাধারণ হই খুব খুশি আছি একদম ভালো লাগে সেটা তোমার ব্যাপার তুমি একদম বোকা ওই মাত্র কি বললো তুমি আমার উপর এভাবে চিৎকার করতে পারো না এটা একদমই পাগলামো জানি ওরা পারবে কিনা পরের 7 দিন ওরা একে অপরের সাথে বেশি কথা বললো না যেটা কন্টেন্টের জন্য ভালো ছিল না তাই আমি ওদেরকে খুশি করার জন্য একটা নতুন জিনিস ওখানে রাখলাম আরে এটা তো আর একটা স্ক্যানার মনে হচ্ছে। ওরা কি আরেকজনকে আনবে? এটা আমার একদম ঠিক মনে হচ্ছে না। আমি আর কাউকে বিশ্বাস করতে পারবো না। আর কিছুক্ষণের মধ্যে সেটা জানতে পারবো। হ্যাঁ, খুব তাড়াহুড়ো। কেমন চলছে? এই মইটা সব সময় নড়ে। আমি তোমাদের জন্য একজন বন্ধুকে নিয়ে গেছে সব বন্ধ করো। তারপর একটা জায়গায় দিন কাটাবার অভিজ্ঞতা আছে। আমি রায়ান ট্রাহানকে নিয়ে এসেছি। ঠিক আছে। ওরে বাবা, তুমি তো অনেক বেটে দেখছি। এটা কেমন কথা হলো এখন থেকে তোমাদের বন্ধু কারণ এখন থেকে পঞ্চাশ ঘন্টা এখন তোমাদের সাথেই থাকবে এটা পাগলাম আর যেহেতু তুমি এখন কন্টেস্টেন্ট ও এটা তো হওয়ার কথা ছিল না তোমাকে সেম রুল ফলো করতে হবে যেটা হিউবার রেন করে জানি না কি ওকে এবার তুমি এটা পড়ে নাও তোমাকে মোটা লাগছে এখন থেকে পঞ্চাশ ঘন্টা পরে তোমরা পঞ্চাশ দিন পার করবে ততদিন র্যান তোমাদের সঙ্গেই থাকবে মজা করো কারো জিমি যেও না রায়ন এনজয় করো এই গাইস

আমি সত্যি এটা বুঝতে পারছি না যে ওরা অলরেডি এখানে পঞ্চাশ দিন ধরে রয়েছে কিউ রেন একে অপরকে একদম পছন্দ করে না যেটা অ্যাকচুয়ালি ওদের এই একশো দিনের চ্যালেঞ্জটাকে আরো কঠিন করে তুলতে পারে আচ্ছা তোমরা সারাটা দিন একে অপরের সাথে না কথা বলেই কাটিয়ে দাও ওদের সাথে একটা গোটা দিন কাটিয়ে আমি যেটা বুঝলাম যে আমাকে এই কারণে আনা হয়েছে যাতে আমি হিউগার রেন কে একশো দিন এখানে টিকিয়ে রাখতে পারি তো আজকে আমরা একটা ফ্রেন্ডশিপ টেস্ট করবো ফ্রেন্ডশিপ টেস্ট প্রথম টেস্টটা হলো 60 সেকেন্ড ধরে একে অপরের দিকে তাকিয়ে থাকতে হবে ও মাই গড ওকে তোমরা রেডি 3 2 1 তোমরা ইয়ে এটা হচ্ছে ফাইনাল কোশ্চেন রেইন তুমি হিউগোর জন্য কেন জিততে চাও এটা ওর জন্য একটা দারুণ সুযোগ আর ও মিস্টার বিস্টের খুব বড় একজন ফ্যান ওকে জিততেই হবে এই ভিডিওর জন্য ওরা খুব ভালো একজন মানুষকে বেছেছে খুব ভালো বলেছো হিউগো তুমি কেন রেইনের জন্য জিততে চাও ও অনেক কষ্ট করেছে আর সেই শক্তিটা দিয়েছে যাতে ও সবকিছু করতে পারে ওয়াও সে সবটুকু তার ফ্যামিলিকে ফিরিয়ে দিতে চায়

তোমরা দুজনে খুব ভালো মনের মানুষ এদিকে এসো ও দুর্ভাগ্যবশত ঘন্টা সম্পূর্ণ হয়ে গেছে তোমাকে এবার এখান থেকে যেতে হবে এই বাংকাটের থেকে বেরোনোর পর আমি সবার আগে যেটা দেখতে পেলাম সেটা হলো নোলানের মুখ আর ও এখন পেছন ঘুরে দাঁড়িয়ে আছে আর যেহেতু এখন রায়ন চলে গেছে কি মনে হচ্ছে ডে ফিফটির অফার কি হবে আমার মনে হচ্ছে আমরা হাফ হয়ে এগিয়ে এসেছি তুমি সময় কেটে দেবে না সেটা ঠিক নয় ডে ফিফটির অফার হলো যত সেই টাইমার থেকে কমাবে আমি প্রাইস মালিতে পাঁচ হাজার করে অ্যাড করবো এটা বেশ ভালো এটা হলো অফার দশ মিনিট আছে ভাবার জন্য আমি ভাবছি দশ বা পনেরো সেকেন্ড এটা খুব রিস্কি তুমি বলেছিলে আমি যে কোনো চ্যালেঞ্জের জন্য হ্যাঁ বলতে পারি এরপর থেকে আমি যদি থাকি এখানে সেকেন্ড ঠিক আছে তাহলে তিন বাদ দিই তাহলে তোমরা কি ভাবলে আমরা টেন সেকেন্ড বাদ দেবো ঠিক আছে আমি টাকা দিয়ে দিচ্ছি থ্যাংক ইউ জিমি এই হলো তোমাদের টাকা ডলার আর এখানে এখন যোগ হলো আরো পঞ্চাশ হাজার ডলার আমি আবার তোমাদের এখানে একা রেখে দিয়ে চলে যাচ্ছি দশ দিন পরে দেখা হবে ঠিক আছে পরে দেখা হবে আজকে ডে ফিফটি আর এটা প্রথম দিন রায়নকে ছাড়া জায়গাটা খুব শান্ত লাগছে এখন আমাদের টোয়েন্টি সেকেন্ড অ্যালার্মের এটা প্রথম এক্সপিরিয়েন্স ছিল এই অ্যালার্মটা দেখে সত্যি এখন ভয় লাগছে এটা এখন দশের ঘরে চলে এসেছে হ্যাঁ সত্যি খুব ভয় রায়কে ছাড়া বাংকারটা একদম খালি লাগছিল আর ওদের সম্পর্ক আবার খারাপ হতে শুরু করে দিল আমি তোমাকে একটা সোজা কথা বলে দিচ্ছি হিওগো আমাদের কাছে এটা চার্জার নেই তাই আমি এটাতে একাই গান শুনবো আমি একা শুনতে পারবো না আমি তোমাকে সবকিছু দিয়েছি তুমি আমার পাইনাপল খাও আমার কফি খাও আবার এখন তুমি আমার জ্যাম খাচ্ছ ঠিক আছে ঠিক আছে এমন নয় যে আমি তিন লাখ টাকা জন্য অন্য স্ক্যানারে হাত দিচ্ছি আর যেহেতু এটা একটা কম্প্যাক্ট বাঙ্কার ছিল হিউগো নিজের জন্য জায়গা তৈরি করার চেষ্টা করতে লাগলো এখানে একটু ফাঁকা জায়গা রয়েছে আমি এখানটা একটু জায়গা করে নেবো যাতে একটু বসতে পারি এখানে কোনো মেয়ে এলাও নেই এখানে স্ন্যাক্স আর একটা বই নিয়ে এসেছি এখানেই থাকব। আঁকতে আঁকতে মিউজিক শুনতে দারুন লাগে তুমি কি আমার ভাইফ কেবে আসবে ব্রেন কি হলো আর যত দিন যেতে লাগলো হিউগো আর রেনের মধ্যে বাড়তে থাকা টেনশন ওদেরকে ভুল করাতে লাগলো আমি মাছগুলোকে খাইয়ে আসছি মর্নিং মাছেরা এসো এবার খেয়ে নাও আমি আসছি এটাতে অনেক সময় লেগে গেল আমি রেনের এই সব পাগলামির জন্য আমার তিন লাখ ডলার কোনোভাবেই হারাতে পারবো না আমি আস্তে আস্তে কেমন ভাবে জীবন কাটাতাম সেটাই ভুলে যাচ্ছি বাংকারে আমি এখন যেভাবে থাকছি সেভাবে আগে থাকতাম না মানে কি বলবো একই জিনিস বারবার রিপিট হচ্ছে যেটা মনে হচ্ছে কোনোদিনও শেষ হবে কিন্তু যাই হয়ে যাক না কেন হিউগো আর রেন তাদের টাকাকে বাঁচাতে সব সময় সফল হয়েছিল তারপরে ডে সিক্সটি এলো আমি আসলে ওদের লোভ কতটা সেটা পরীক্ষা করে দেখতে চাইছিলাম চলো দেখা যাক কে বাটন প্রেস করবে আরে আমি জিতেছিলাম আমি জিতেছিলাম তো ও মাই গড আমি এখন এখান থেকে কিছু একটা তোমরা একটু প্লিজ দূরে সরে যাবে ও দারুণ এটার জন্য ক্ষমা করো বে 60 অফার হলো আমি তোমাদেরকে এই হাজার ডলারস দেবো যদি তোমরা একবারে জায়গা তিনবার এই আলমটাকে বাজাতে দাও তাহলে বাকি পুরো চ্যালেঞ্জটাই ও মাই গড তোমরা একটু ভাবনা চিন্তা করে নাও আমি কিন্তু এটা করতে চাই এটা কিন্তু ভালো হবে কিন্তু একটা জিনিস ভাবতে হবে যে ওরা কিন্তু এটা যখন তখন করতে পারে এটা তুমি ঠিক বলেছো ঠিক আছে তাহলে তোমরা কি করবে এই পঞ্চাশ হাজার ডলার কি তোমাদের টাকা করবো না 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 সত্যি তাহলে আমি টাকাটা নিয়ে চলে যাই আমরা সঠিক সিদ্ধান্ত নিলাম আমরা এমনিতেই অনেক সমস্যায় রয়েছি আর বেশি সমস্যা বাড়াতে চাই না চল্লিশটা দিন কিন্তু অনেকটা সময় যেহেতু ওরা দুজনে বাংকারের ভেতরে গত দু মাস ধরে রয়েছে সিক্চুয়াল হয়ে গেছে তাই শীতকাল শেষ হয়ে বসন্ত চলে এসেছে আর ওরা ওইদিকে ক্লান্ত হয়ে পড়েছে আমি একই জায়গা থেকে থেকে বড্ড ক্লান্ত হয়ে পড়েছি এবার খুব বোর লাগছে তেমন আর কোনো মজাই হচ্ছে না আমার আর পড়তেও ভালো লাগছে না জার্নালে পেন্টিং করতেও ভালো লাগছে না আগে যেগুলোতে মজা হতো সেগুলো এখন বোরিং লাগছে ষাট দিনেরও বেশি সময় ধরে একই জায়গায় একসাথে থাকার ফলে হিউগোর এখন একটা একা থাকার অ্যাডিকশন চলে এসেছে আর ও একা থাকতে পছন্দ করতো ওয়াইফ কেভে আমি এখন আমার ওয়াইফ কেভে বই পড়তে তুমি সারা দিন পড়তেই থাকো হিউগো আমার মনে হচ্ছে রেন্ট আপসেট হয়ে যাচ্ছে আমি সারা দিন বই পড়ছি বলে কিন্তু আমি আর ওই পাজল খেলতে চাই না কি ও এখনও পড়ে যাচ্ছে একটা কাজ করি আমি ওর বইগুলো লুকিয়ে দিই রেইনের মাথায় উল্টোপাল্টা বুদ্ধি আসছিল সে ভি উপরে অ্যাটেনশন পাওয়ার চেষ্টা করছিল তুমি কি আমার বই লুকিয়ে রেখেছো আমি তোমার বই লুকাবো না না আমি জানি তুমি আমার সঙ্গে মজা করছো কারণ ওখানে আমি বই রেখেছিলাম মনে হয় ওখানে আছে না মানে আমার মনে হয় ও আমার সাথে শুধু শুধু মজা করছে আর আমি মিথ্যে বলবো না এটা আমার সত্যি বিরক্ত লাগছে আমি এখন জিমির ডে ফরটির অফারটার কথা ভাবছি আমি সেখানে কিন্তু আমি না বলেছি তার কারণ হচ্ছে অনেক বেশি টাকা আমার প্রয়োজন কিন্তু এখন আর আমার কিছু করার নেই কারণ আমিই সিদ্ধান্ত নিয়েছিলাম এখানে থাকবো আমি জানি না আমি পারবো কিনা যেগুলো এই আসসাল ব্যাপার ফে সেভেন্টিতে আমি ওদের জন্য একটা অফার নিয়েলাম যেটা ওদের কাছে ছিল একদম পারফেক্ট কিন্তু প্রতিবারের মতোই সবার প্রথমে বাটন প্রেস করতে হবে ও প্রথম হয়ে গেল তুমি তো লাইট বন্ধ করে দিলে কেমন আছো তোমরা ভালো তুমি কেমন আছো